ভাগসু জলপ্রপাত ভারতের হিমাচল প্রদেশের ধর্মশালায় অবস্থিত একটি অনিন্দ্য সুন্দর ঝর্ণা। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৬,৯৬০ ফুট উচ্চতায় অবস্থান হওয়ায় এখানে আবহাওয়া বেশ ঠান্ডা ও মনোরম। এই জলপ্রপাতটি ভাগসুনাগ গ্রামের কাছে অবস্থিত এবং তার পাশ দিয়েই রয়েছে বিখ্যাত ভাগসুনাগ মন্দির। জলপ্রপাতটি প্রায় ৩০ ফুট উচ্চতা থেকে নিচে নেমে আসে এবং বর্ষাকালে এর জলপ্রবাহ সবচেয়ে আকর্ষণীয় রূপ নেয়। চারদিকে সবুজ পাহাড়, ঠান্ডা পানি ও প্রাকৃতিক নির্জনতা মিলিয়ে জায়গাটি পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। ভাগসু জলপ্রপাতে পৌঁছাতে একটি সুন্দর ট্রেকিং পথ রয়েছে, যা প্রায় ১ কিলোমিটার লম্বা। গ্রীষ্ম ও বর্ষায় এখানে সবচেয়ে বেশি ভিড় হয়। অনেকেই এখানে এসে ঠান্ডা পানিতে পা ডুবিয়ে বসে থাকে, ছবি তোলে এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ করে।